প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত ঘুমালে হৃদরোগ ও স্ট্রোক হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ফাইভ জি আমাদের শরীরের কী কী ক্ষতি করে? উত্তর, ফাইভ জি আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় ও শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, ভাতের হাঁড়িতে কী দিলে ভাত ঝরঝরে হয়? উত্তর, ভাতের হাঁড়িতে কয়েক ফোঁটা লেবুর রস দিলে ভাত ঝরঝরে হয়। প্রশ্ন, কোন শাক শরীরের রক্ত বৃদ্ধি করে? উত্তর, লাল শাক রক্তের হিমোগ্লোবিন বাড়িয়ে তোলে, ফলে রক্ত শূন্যতা রোগীদের জন্য এই শাক খুবই উপকারী। প্রশ্ন, গরমে বেশি মানুষ টক দই খায় কেন? উত্তর, টক দই শরীর ঠান্ডা রাখে, স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হজম ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, রাতে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, কাঁচা পেঁয়াজে এমন অনেক উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজে উপস্থিত ভিটামিন সি এবং ক্যালসিয়াম মুখের স্বাস্থ্যের জন্য ও উপকারী। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে পেটের গ্যাস সেকেন্ডে বের হয়ে যায়? উত্তর, টক দই হজমের গোলমাল ঠেকাতে উপকারী। গ্যাসের সমস্যাও নিমেষে কমিয়ে দিতে পারে টক দই। পেট ঠান্ডা রাখতে মৌরি ভেজানো জল খান অনেকেই, তবে গ্যাসের ব্যথা কমাতেই মৌরি কার্যকর। লবঙ্গ গ্যাসের সমস্যা কমানোর আরও একটি উপায় হতে পারে। সর্দি, কাশি, ঠান্ডা লাগায় লবঙ্গ খুবই উপকারী। প্রশ্ন, সকালে নাস্তা না করলে কি হয়? উত্তর, অনেক মানুষই সকালে তাড়াহুড়োতে নাস্তা করতে ভুলে যায়, ফলে সারাদিন কেমন যেন অলস হয়ে থাকে। এমনকি পেটে গ্যাস ও অ্যাসিডের সমস্যাও দেখা দেয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে সকালে পুষ্টিকর খাবার দিয়ে নাস্তা করা উচিত, কারণ এর ফলে শরীরে পর্যাপ্ত এনার্জি পাওয়া যায় এবং সারাদিনের কাজকর্মে চনমনে থাকা যায়। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর তা আমাদের শরীরে কিভাবে কাজ করে? উত্তর, একবার ঔষধ গিলে ফেলার পরে পেটে থাকা হজমের রসগুলো এটি ভেঙে দেয় এবং ঔষধটি তখন রক্ত প্রবাহে প্রবেশ করতে পারে। তখন আমাদের রক্ত এটি বহন করে আমাদের দেহের অন্যান্য অংশে নিয়ে যায়, যেখানে ঔষধটি সর্বোত্তমভাবে কাজ করে। প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর, কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়।
প্রশ্ন, গাজর খেলে কি হজম শক্তি বাড়ে? উত্তর, গাজরে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। গাজরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন বিটা ক্যারোটিন, ভিটামিন সি ত্বক ও পেটের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও অন্ত্রে প্রদাহ কমায়, তাই গাজর খাওয়া শরীরের জন্য ভালো। প্রশ্ন, কোন সবজিকে ব্রেইন ফুড বলা হয়? উত্তর, চাল কুমড়ো মানসিক রোগীদের জন্য পথ্য হিসেবে কাজ করে, কারণ এটি মস্তিষ্কের নার্ভকে ঠান্ডা রাখে। এজন্য চাল কুমড়োকে ব্রেইন ফুড বলা হয়। প্রশ্ন, স্বর্ণলতা কোন কোন রোগের ঔষধের মতো কাজ করে? উত্তর, প্রাচীন ভারতীয় চিকিৎসায় এটি পিত্ত ও কফনাশক, বিরেচক, বায়ুনাশক, কৃমিনাশক, খোস প্যাঁচড়া নিরাময়কারী হিসেবে দেখা হতো। পৃথিবীর বিভিন্ন দেশে হাড়ের চিকিৎসা, রক্তচাপ, ডায়াবেটিস, যকৃতের রোগ, চুলকানি, শ্বাসকষ্ট, এমনকি কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারের মতো জটিল রোগের নিরাময় স্বর্ণলতা ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, গরমে আখের রস পান করলে কি হয়? উত্তর, গরমের দিনে আখের রস পান করা আপনার হাড়ের ঘনত্ব উন্নত করার একটি কার্যকর উপায়। আখের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম, আর এগুলোই অত্যাবশ্যকীয় খনিজ ও অস্টিওপরোসিসের মতো হাড়ের রোগ প্রতিরোধে সাহায্য করে। প্রশ্ন, কিসের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? উত্তর, শরীরে ভিটামিন সি এবং ভিটামিন কে এর অভাবে দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হতে পারে। প্রশ্ন, কোন বদ অভ্যাসটির জন্য শরীরে সুগার বেড়ে যায়? সঠিক উত্তর হলো সকালে ব্রেকফাস্ট বা নাস্তা না করা। প্রশ্ন, শরীরের কোন অঙ্গে সরিষার তেল লাগালে কান পরিষ্কার হয়? উত্তর, শরীরের নাভিতে সরিষার তেল লাগালে কান পরিষ্কার হয়। প্রশ্ন, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, বিশেষ করে রাতে ঘুমানোর সময় যারা মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমান, মোবাইলের প্রভাবে তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোবাইলের ব্যাটারি থেকে নির্গত গ্যাসের প্রভাবে চোখ, নাক ও গলা জ্বালার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মোবাইল থেকে নির্গত রেডিয়েশনের ফলে মাথা ব্যথা, বুকে ব্যথার মতো শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কুমড়া খেলে কি পেটের গণ্ডগোল হয়? সঠিক উত্তর হলো না। কুমড়ো খেলে হজম শক্তি বাড়ে, ফলে পেটের সমস্যা কমে। তাছাড়া কুমড়ো খেলে চোখের দৃষ্টিশক্তি ও ভালো থাকে।
প্রশ্ন, সকালে হাঁটার পর কি খাওয়া উপকারী? উত্তর, আসলে সকালে হাঁটার পর শরীরের শক্তির ঘাটতি দেখা দেয়, তাই হালকা করে টিফিন খেলে শরীরের শক্তি ফিরে আসে এবং হাঁটার পরে আসা ক্লান্তি কমে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন সকালে হাঁটার পর একটি করে ফল খাওয়া ভালো। তবে সকালে হাঁটার পর আয়রনযুক্ত খাবার খাওয়া সব থেকে বেশি উপকারী। প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম হলো ডুমুর। যদিও বেশিরভাগ মানুষ আমকে মিষ্টি ফল বলে থাকে। প্রশ্ন, খালি পেটে কলা খেলে কি হয়? উত্তর, আসলে কলায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে, তাই সকালে খালি পেটে কলা খেলে রক্তে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং বাড়তে পারে অ্যাসিডও। তাই খালি পেটে কলা খাওয়া উচিত নয়। অন্য কোনো খাবার খাওয়ার পর কলা খাওয়া ভালো। প্রশ্ন, জ্বর হলে কোন ফলের রস খেলে উপকার পাওয়া যায়? উত্তর, জ্বর হলে কমলা লেবুর রস দিনের মধ্যে দুইবার করে খেলে প্রচণ্ড উপকার পাওয়া যায়। প্রশ্ন, শরীরে ঘাম হলে কি উপকার হয়? উত্তর, আসলে ঘাম আমাদের শরীরের একটি স্বাভাবিক রেচন প্রক্রিয়া, যার মাধ্যমে শরীরের কিছু অপ্রয়োজনীয় ও ক্ষতিকারক পদার্থ বাহিরে বেরিয়ে যায়, ফলে শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে। তাছাড়া আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতেও ঘাম মুখ্য ভূমিকা নেয়। তবে বিশেষজ্ঞরা বলছেন ঘাম হওয়ার কারণে আমাদের ত্বকের লোমকূপ খুলে যায়, ফলে শরীরের আভ্যন্তরে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ঘামের সাথে বাহিরে বেরিয়ে যাওয়ার রাস্তা পায়, তাই ত্বকের উজ্জ্বলতা ও কোমলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে গরম খাবার খেলে কোন রোগ হয়? উত্তর, নিয়মিত প্লাস্টিকের পাত্রে গরম খাবার খেলে ডায়াবেটিস এবং হৃদরোগ হওয়ার সম্ভাবনা বাড়ে। তাছাড়া প্রজনন ক্ষমতা কমে যেতে পারে, শরীরে হরমোনের সমস্যা দেখা দিতে পারে, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়তে পারে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে একশো রকমের রোগ হয় না? উত্তর, আপেল খেলে অনেক রোগ আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারে না। প্রশ্ন, কোন প্রাণী ছয় মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে? উত্তর, ভাল্লুক হলো এমনই এক প্রাণী যে ছয় মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে। প্রশ্ন, বৃহস্পতিবারে চুল দাড়ি কাটলে কি হয়? উত্তর, অনেকেই বলে থাকে বৃহস্পতিবারে চুল দাড়ি কাটলে নাকি ক্ষতি হয়, তবে জ্যোতিষশাস্ত্র মতে এরকম কিছুই হয় না। হিন্দু বাঙালিদের মতে বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে অনেকে চুল দাড়ি কাটে না। প্রশ্ন, ভারতীয় নোটে গান্ধীজির আগে কার ছবি থাকত? উত্তর, ভারতীয় নোটে গান্ধীজির আগে অশোক স্তম্ভের ছবি থাকত। প্রশ্ন, খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়?
উত্তর, গরম জল সকালে খালি পেটে খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।